আসসালামু আলাইকুম। মবের বিরুদ্ধে কঠিন বার্তা দিল সেনাবাহিনী। এবার ঘটনা সেই সুদূর রংপুরে। আপনারা জানেন যে অনেক দিন থেকেই ফ্যাসিবাদের দোসর এই আখ্যা দিয়ে জাতীয় পার্টি বা বিভিন্ন গ্রুপকে বা ব্যক্তি প্রতিষ্ঠানকে আঘাত করা হচ্ছিল, ভাঙচুর করা হচ্ছিল, জ্বালাও পোড়াও করা হচ্ছিল। এবং খুব অতি সম্প্রতি লালমনিরহাট, বরিশাল এবং সবচেয়ে বেশি ছিল রংপুরে, যেখানে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে পর্যন্ত ভাঙচুর চালানো হয়েছে, আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেই জায়গায় সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে। তারা বলেছে মবের নামে নাশকতার সুযোগ নেই। সরাসরি সার্জিস আলমকে এই কথা বলেছেন সেনাবাহিনীর একজন শীর্ষ কর্মকর্তা। দর্শক, গুরুত্বপূর্ণ এই ঘটনা। এর আগে সেনাপ্রধান কিন্তু বলেছে যে আর কোনো মব জাস্টিস সহ্য করা হবে না। অর্থাৎ আপনি নিজে নিজে ঠিক করলেন যে অমুক হচ্ছে ফ্যাসিবাদের দোসর, তমুক হচ্ছে ফ্যাসিবাদের দোসর, সুতরাং সেখানে ভাঙচুর চালাও, হামলা করো, সেই ঘটনাটা চলবে না। যে ঘটনাটা রংপুরে ঘটেছে, যে ঘটনা বরিশাল এবং লালমনিরহাটে হয়েছে, সেটাকে সেনাবাহিনী আর প্রশ্রয় দেবে না। সেটা সরাসরি সার্জিস আলমকে সামনাসামনি বলেছেন একজন ব্রিগেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা। দর্শক, ঘটনাটা আপনাদেরকে বলি, সমকালে এই খবরটি এসছে যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলা এবং ভাঙচুরের ঘটনায় শনিবার দিবাগত মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। খবর পেয়ে ওই সময় সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুমের সঙ্গে কথা বলেন। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুম সার্জিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম অর্থাৎ নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ এখন আর নেই। দর্শক বুঝতেই পারছেন, খুব মানে কড়া বার্তা দিলেন কিন্তু এই ব্রিগেডিয়ার। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের Rangpur Senpara the sky view বাসভবনে গত বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই পাল্টাপাল্টি অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ঘটনার সময় জি এম কাদের বাড়িতেই ছিলেন। এই ঘটনায় গতকাল শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরীর পায়রা চত্বরের মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা এবং মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ এবং ইমতিয়াজ আহমেদ ইমতিকে জিজ্ঞাসাবাদ করেন সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum.
খবর পেয়ে বৃষ্টির মধ্যে সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম। পরে রাত দুইটার দিকে তারা সেখান থেকে চলে যান। এ সময় স্থানীয় বিএনপি নেতাদেরও জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী। সেনাবাহিনীর সঙ্গে আলাপ শেষে সার্জিস আলম সাংবাদিকদের বলেন, তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামাত, এনসিপি যে কাউকে হোক জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত একটা দুইটা ওই সময়টা দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি তাদের যে কোনো টাইমে দিনের বেলা অফিসে অফিস আওয়ারে ডেকে নেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবে এই বিষয়ে সহযোগিতা করার জন্য। তার মানে ব্রিগেডিয়ারের বার্তা পেয়ে সম্ভবত একটু টোন ডাউন হয়েছে সার্জিস আলমের, সেই কারণে তিনি সেইভাবে কথা বলছেন। যাই হোক, এটা একটা ভালো দৃষ্টান্ত। যদি সেনাবাহিনী এই মবের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয় তাহলে এটা দেশের মানুষ সাপোর্ট করবে। কেননা এখন কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নিয়ে শাস্তি দেয়া, বিচার করা, এই ধারা চলতে পারে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।